3 দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর দয়া করে আমার চ্যানেলটি ভিজিট করে নেবে। তোমাদের আরও প্রয়োজনীয় অনেক রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার অনেক কিছু দেওয়া আছে আমার চ্যানেলে। তোমাদের প্রয়োজনীয় পরীক্ষায় আসার মতো কমন কমন ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ। আর তোমাদের যদি আর কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন কোনো কিছু প্রয়োজন হয় তোমরা সেই অনুযায়ী কমেন্টস করবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, তার দরখাস্ত লেখার জন্য প্রথমে আমরা তারিখ দিব, তারপর বরাবর তার প্রধান শিক্ষক, তারপর এখানে বিদ্যালয়ের নামটা দিবে, তারপর সবাই সবার নিজ নিজ থানা ও জেলার নাম দিয়ে দিবে। আমি এখানে আমার থানা ও জেলার নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিষয়, যে বিষয়ের উপর দরখাস্তটা লিখবে সেই বিষয়ের নামটা এখানে দিয়ে দিবে, যেমন 3 দিনে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এখানে শ্রেণীর নামটা আমি খালি রাখলাম, তোমরা তোমাদের শ্রেণীর নামটা দিয়ে দিবে, ঠিক আছে? সবাই সবার নিজ নিজ শ্রেণীর নামটা লাগিয়ে দিবে। ধন্যবাদ।
এখানে সবাই সবার নাম দিবে, তারপর শ্রেণী, সবার নাম, শ্রেণী ও রোলটা দিয়ে দিবে। সবাই সবার নিজ নিজ নাম, শ্রেণী ও রোলটা দিয়ে দিবে, ঠিক আছে? ধন্যবাদ।